ঈদ আনন্দের অন্যতম প্রধান অনুষঙ্গ নতুন পোশাক। ঈদে কেউ কেনেন তৈরি পোশাক, আবার কেউ কেউ নিজের পছন্দ মতো ডিজাইনের পোশাক দর্জি দিয়ে তৈরি করে থাকেন। ফলে ঈদকে কেন্দ্র করে পোশাক তৈরির ব্যস্ততা থাকে বুটিক হাউস এবং দর্জিবাড়ি উভয় পর্যায়েই। এবার ঈদের দিন ঘনিয়ে আসলেও ব্যস্ততা নেই নরসিংদীর দর্জিপাড়ার কারিগরদের। তারা জানান, অন্যান্য বছরগুলোতে এ সময় ক্রেতাদের চাপ সামলাতে হিমশিম খেতে হলেও এবার একুশ রোজায় এসেও ক্রেতাদের দেখা মিলছে না, চাপ নেই কাজের।
সবসময় আমরা রোজার প্রথমে আমরা অর্ডার বন্ধ করে দেই, তো এবার বিশ্ব রোজা চলতেছে, এখন আমরা অর্ডার নিতেছি। তো গতবার তুলনায় এবার অনেক কাজ কম।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং মানুষের হাতে টাকা পয়সা কম, এই জন্য এই বছর কাজের চাপটা একটু কম।
অন্য অন্য বছর যেই যেই তুলনায় অর্ডার পাই এবার অনেক কম, সেই তুলনায় অনেক কম অর্ডার। সেক্ষেত্রে আমাদের ব্যবসা বাণিজ্য একটু কম আর কি।
অন্যান্য বছর অনেক কাজ ছিল, এই বছর কাজ অনেক কম, কারণ কাপড়ের দাম অনেক বেশি, বেশি কারণে আমাদের অর্ডার কম। কারণ কম রেটে গিয়ে কাস্টমার রেডিমেড কিনতে পারে, যে মজুরি দিবে এখানে মজুরি দিয়ে কাস্টমার শার্ট প্যান্ট কিনতে পারে, এই জন্য আমাদের এখানে ক্রেতা কম।
এবার অন্য অন্য তুলনা থেকে একটু কম। নিত্য প্রয়োজনীয় দাম বাড়ার দাম বাড়ার কারণে আমার দোকানের রেট, কারিগরের রেট বাড়ছে, এই কারণে আমারও মজুরি বাড়ছে আর কি, মানে কাস্টমারের।
এই বছর তেমন কাজ পাই না, এখন মনে করেন আমি নিজেই বসে থাকি, একবার ফিফটি পার্সেন্ট কাজ। তাই এই বছর কাজ একেবারে নাই বললেই চলে।
তারা বলছেন, একদিকে তৈরি পোশাকের চাকচিক্যময় ও ফ্যাশনেবল ডিজাইনের বাড়তি আকর্ষণ করেছে ক্রেতাদের, অন্যদিকে বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রভাব পড়েছে দর্জি কাজে।
মানুষ ক্রয় ক্ষমতা এমন একটা জায়গায় পৌঁছছে, তার ইচ্ছা করলেও সে আসলে অর্ডার দিয়ে যে একটা জিনিস তৈরি করবে, তার চেয়ে ভালো একটু বাজারে ঘুরে কম পয়সা নিয়ে বাজারে কিনতে পাওয়া যায়, ওই দিকে তারা ধাবিত হচ্ছেন। মানে গার্মেন্টস সৃষ্টি হওয়ার পর থেকে টেইলারিংয়ের ব্যবসাটা অনেকটা নিম্ন গতিতে।
বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে এলে দর্জিদের আবারও সুদিন ফিরে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।